হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আশা করি এই শীতে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। প্রচণ্ড শীত, চতুর্দিকে কুয়াশা মেঘাচ্ছন্ন হয়ে থাকে। আজ ওয়েদারটা অনেক দিন ধরে ভালো না, তার মধ্যে আবার করোনার সংকটটাও বেড়ে গেছে। তো আপনারা যে যেখানেই থাকবেন সবাই সুস্থ থাকার চেষ্টা করবেন, সচেতন থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, যেন ঠান্ডা কাশি জ্বর কারো না লাগে, সেদিকে সবাই খেয়াল রাখবেন। আর যার ঘরে ছোট বাচ্চা আছে সবাই সতর্ক থাকবেন, যেন নিজেও সুস্থ থাকেন, বাচ্চাকেও সুস্থ রাখতে পারেন, সেদিকে খেয়াল রাখবেন। সবাই ঠান্ডা থেকে বিরত থাকবেন, ঠান্ডা কম কম লাগাবেন, আর র চা খাবেন বেশি বেশি করে, গরম পানি খাবেন, মধু খাবেন। তো এই তো উপদেশ দিলাম অনেক শুরুতেই। তো আমি আজকের মতো প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আমি সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, সকালে নাস্তা খাওয়া কমপ্লিট। তো বাজার নিয়ে আসছে, তো আমি কিছু পালং শাক কেটে কমপ্লিট করলাম। তো এখন মুরগি কাটবো, আর একটা মাছ নিয়ে এসেছে বড় রুই মাছ, তো রুই মাছটাও কাটবো। তো আশা করি আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন আপনারা, পুরো ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান এবং পরবর্তী ভিডিওটি দেখতে পারেন। আর নতুনদের উদ্দেশ্যে কিছু কথা আমার, নতুন পুরান সবাই যারা আমার ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করেননি, নতুন করবেন, তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। পুরো ভিডিওটা না দেখে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব চলে যাবে। বারে বারে বলি তাও কেউ শোনে না। আমার প্রতিদিনই সাবস্ক্রাইব কাটা যাচ্ছে, এই জন্য বলতে হয় সাবস্ক্রাইব, পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে তারপরে নোটিফিকেশনটা অন করে দিবেন। হ্যাঁ, আর যারা পুরাতন ভিউয়ার্স তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখার সময় না পেলে অবশ্যই 7-8 5-6 মিনিট দেখবেন ভিডিওটা। আর যারা ভিডিওটা দেখেন তারা তো অবশ্যই ভালো লাগে বিদায় দেখেন, যাদের ভালো লাগে না তারাও ভিডিওটা দেখতে থাকবেন, দেখতে দেখতে একদিন ভালো লেগে যাবে। আর সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন, চ্যানেলটার জন্য দোয়া করবেন। তো আপনাদের সহযোগিতা না পেলে আসলে চ্যানেলটা বড় করা সম্ভব না। তো আশা করি সবাই যারা ব্লগ চ্যানেলে আছি সবাই সবাইকে সহযোগিতা করব, সবাই সবার পাশে থাকবো। এই তো, তো পুরো ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমি এখন মুরগিটা কেটে নিব।
এটা আমি খাবো।
ভাগ করে খাবো। কোনটাকে?
ঠিক আছে, দুইজনে ভাগ করে খেও।
ওকে
ওকে, মাথাটা দুইজনে ভাগ করে খেও। তো আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায়, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা পুরো ভিডিওটি দেখে তারপরে বেরিয়ে যাবেন। তো ঠিক আছে, টাটা, বাই বাই। তো এই যে আমার রান্না বান্না শেষ। এটা হলো রুই মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি, আর এটা বাবুর জন্য মুরগি, পালং শাক, ডাল আর ভাত। এটা এই যে বাগার দিয়েছি, তো বাগারের উপরে এই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া। তো আমার রান্না বান্না শেষ, এখন গোসল করবো, নামাজ পড়বো, খাবো। তো এই তো আমি এখন রান্না বান্না শেষ করলাম, কাটা বাছা শেষ করে রান্না বান্না শেষ করে এখন সিলমিকে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে সিলমির লাস্ট স্কুল, কারণ করোনার জন্য সিলমির স্কুল বন্ধ দিয়ে দিবে আজকে 22 তারিখ। তো টিচাররা বলছে আজকে ওদের শিট টিট দিয়ে দিবে। তো দেখা যাক কি শিট দেয়, কি পড়া দেয়, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব।
জিসান, সামনে তাকাও। আর আরেকটা কথা শোনো, দেওয়ালে কেউ দাগ দিবা না। কি বলছি বলো তো? দেওয়াল। B for ball, C for cat, D for doll, A for apple, B for ball, C for cat, D for doll, A for apple, B for ball, C for cat, D for doll. আবার বলো, A B C.
তো দেখলেন সিলমির স্কুলে গেলাম আজকে। তো সিলমির স্কুলে দেখেন কত পড়া দিয়ে দিছে। 22 তারিখ থেকে, আজকে 22 তারিখ থেকে আগামী 2 ফেব্রুয়ারি পর্যন্ত পড়া দিয়ে দিছে। তো প্লে নার্সারির বাচ্চাদের এত কঠিন পড়া দিছে, এগুলো আবার ওদের পরীক্ষা হবে। এই দেখেন সরে সরে দিছে। তারপরে খালি ঘর পূরণ দিছে, ওদের খালি ঘর পূরণ পরীক্ষা থাকবে, পরীক্ষার শিটটা দিয়ে দিছে। সরেও থাকবে, ড্যাশ থাকবে, ওদের সরেয়া লিখতে হবে, রস্যই থাকবে, ড্যাশ থাকবে, দীর্ঘ লিখতে হবে, এরকম করে ও পর্যন্ত লিখতে হবে। তারপরে আপনার সাজিয়ে লিখতে হবে, এই যে এলোমেলো থাকবে এরকম ছক এঁকে দিবে, ছকের ভিতরে সাজিয়ে লিখতে হবে। তারপরে বর্ণ লিখতে হবে ড্যাশ আকারে, প্রশ্নের উত্তর থাকবে মৌখিক, এগুলোও লিখতে হবে। একটা নার্সারি বাচ্চার কত পড়া দেখেন, এত পড়া বাচ্চা কিভাবে পড়বে। প্রশ্নের উত্তর দিয়ে দিছে, উট চলছে কোন দেশে বলতে হবে মরুর দেশে, এইরকম প্রশ্ন আছে 6টা। তারপরে এখানে দিছে ক্যাপিটাল লেটার লিখতে হবে, তারপর আছে স্মল লেটার, সেটাও লিখতে হবে। তারপর ফিলিং the gap লিখতে হবে, ইংলিশে এ থাকবে, বি থাকবে না সি থাকবে, গ্যাপের জায়গায় ওদের বি লিখতে হবে, এরকম করে যে পর্যন্ত লিখতে হবে। এর তারপরে রিঅ্যারেঞ্জ দিছে, দেখছেন এলোমেলো অক্ষর সাজানো থাকবে, ওদের সোজা গুছায় ABCD J পর্যন্ত লিখতে হবে। কত পড়া দিয়ে দিছে, কিভাবে পড়াবো এত পড়া। তারপরে ABCD দিচ্ছে ছোট হাতে এইচ পর্যন্ত। তারপরে রাইম দিয়েছে মন মন, আর একটা হলো the moon R early rising R rose and you, আর এই তো। আর ফ্রুটসের নাম দিয়েছে, গণিত দিয়েছে, সংখ্যায় লিখতে 1 থেকে 15, তারপরে 1 থেকে 50 পর্যন্ত, 15 পর্যন্ত, খালি ঘর পূরণ দিয়েছে 50 পর্যন্ত, খালি ঘর পূরণ ওই ড্যাশ আকারে থাকবে, ওইভাবে লিখতে হবে, সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। এক ইংলিশে কয়েকটা থাকবে, আর 1 2 আর 1 2 কয়েকটা থাকবে, সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, খালি ঘর পূরণ লিখতে হবে। 1 3 লিখতে হবে, এক সমান মানে ইংলিশেও পারে কিনা বাংলাও পারে কিনা সেটা লিখতে হবে। তারপরে দাগ টেনে মিল করতে হবে, এক থাকবে, একের জায়গায় কোথায় এক আছে সেটা মিলাইতে হবে। বলেন নার্সারি বাচ্চাদের জন্য কত হার্ড হয়ে যায় পরীক্ষাটা। মৌখিক থাকবে একের নামতা, এই যে একের হাতে কয়টা আঙ্গুল, মানে সব মিলিয়ে কি যে করবে আল্লাহ জানে। অঙ্ক দিচ্ছে, এ দেখেন জ্যামিতিও আছে ওদের, বাঁকা রেখা, সরল রেখা, ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, জাতীয় পতাকার থাকবে আঁকা, আর আম, বেলুন আঁকা। আর আরো কিছু আছে, এটা হলো সাধারণ জ্ঞান, এটা ওদের মৌখিক ধরবে, মৌখিক ধরলে এটা ওদের বলতে হবে।
চলো, এই হলো ওদের টোটাল 5 পেজের প্রশ্ন দিছে, 1 পেজ, 2 পেজ, 3 পেজ, 4 পেজ, 5 পেজ। বাচ্চাদের জন্য কত হার্ড হয়ে যায় চিন্তা করেন। 12 দিন ছুটি দিছে, 12 দিনের মধ্যে পড়া দিয়ে দিছে কত। ওই গেল শিট, আবার দিছে বাংলা HW দিছে, দেখেন কয় পাতা, এগুলো ওদের লিখতে হবে। তো জীবনে প্রথম লেখা শিখছে, এখন ওর জন্য প্রেশার পড়ে গেছে অতিরিক্ত, তার মধ্যে আবার স্কুল বন্ধ। HW দিছে রস্যই দীর্ঘই রস্য, এখানে দিছে রস্য দীর্ঘ দীর্ঘ, এখানে দিয়েছে রি এক পাতা, হোমওয়ার্ক HW যেখানে রি রি দিছে 3 পাতা, এখানে রি এ ওই আর নাই, 1 2 3 4, 4 পাতা দিয়েছে বাংলা, 2 3 4 5 6 7 8 9 10। লেখাই শিখে নেই, এত লেখা কেমনে লিখবে? 11 12 13 14 15 সব শিখাইতে হবে আমার আগে বাসায়, তারপরে সে HW করতে পারবে। ও 1 2 ও দিছে 5, ও 1 2 ও 10 15 পর্যন্ত দিছে। 4 পাতা ইংলিশ, 4 অঙ্ক 4 পাতা, বাংলা 4 পাতা, এখন ইংলিশ কয় পাতা দিছে কে জানে। ইংলিশ দিছে এ থেকে জে পর্যন্ত এক পাতা, আর এখানে দিছে ছোট হাতে এ এ এ 4 line, B A B C, O না সি দেন, এ আর বি, এ আর বি লিখে দিছে 1 2 3। ও ইংলিশও 4 পাতা। তো এলো লেখাপড়া দিছে। প্রধান অর্থকারী ফসল কি? এখানে আর একটা প্রশ্ন দেখেন, বাংলাদেশের আয়তন কত? 1,47,570 বর্গ কিলোমিটার। এইটা কি নার্সারির পড়া? তো আমি পরশুদিন চশমা অর্ডার দিয়ে গেছিলাম, তো এখন আসছি বিকেলবেলা চশমা নিতে চশমার দোকানে। তো এখন চশমাটা দেখছি যে ঠিকঠাক আছে কিনা।
আপনি পাওয়ারটা কি ওই যেটা চেক করছিলেন ওইটা দিতে পরে আবার চেক করছিলেন?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দুইবার চেক করা একই পাওয়ার।
একই।
কারণ পাওয়ারের ব্যাপার তো এই জন্য সন্দেহের কাজ বাদ দিয়ে দেওয়া রেখেছি।
হ্যাঁ,
কালো হয়েছে, হ্যাঁ, ঠিক না?
ফটো সেন্টার এমনি ইয়ে হয় না আপনার, শুধু রোদে গেলে ওইটা কালো হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, রোদ গেলে কালো। এটা কিন্তু আমি চেক করে দিলাম আর কি, ফটোশপ আছে কিনা, বুঝলে?
রোদ, হ্যাঁ রোদ।
মানে ভিতরে তার রোদ থাকে না, চেক করা যায় না।
এই কালোটা উঠবে না?
হ্যাঁ, যাবে কেন, নিজে নিজে চলে যাবে।
এটার ইয়েটা
ওকে,
এটা নতুনটা করবেন না এখন, তাহলে এটা দিয়ে দিই ভিতরে, পুরোটা দিয়ে দিই।
হ্যাঁ
এই
এটাই এটা হ্যাঁ বড়।
এটা তো।
আমি যেরকম চশমা পরি, আমি যেরকম ওই ওই
না, ফ্রেমের চশমা অনেক।
আমারে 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 আমারে।
মডেলটা নিউ।
পরে তোমার। তো এই চশমাটা চেয়েছিল 2100 টাকা, লাস্ট শেষমেশ আমি 1800 টাকা দিয়ে চশমাটা নিলাম। তো আপনারা প্রচুর দিন দেখেছেন যে আমি চশমার অর্ডার দিতে আসছিলাম, আমার চশমাটা ভেঙে গিয়েছিল।
ফটো
তো চশমাটা আমি আজকে নিয়ে আসলাম। আমি এখন চশমার দোকানেই আছি। তো এখন টাকাটা দিয়ে বেরিয়ে পড়ব। তো টাকাটা দিয়ে দিলাম, উনি বুঝে নিলে আমি চলে আসব।
ঠিক আছে ভাই, আসি। হ্যাঁ।
চশমাটা আমার কমপ্লিট।
কোন দিকে? ভিতরে?
তো চশমাটা আমার কেমন হলো সেটা জানাবেন।